الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া, যিনি আমাদেরকে আজকের এই জুমার সালাতে শামিল হওয়ার সুযোগ করে দিলেন। আমরা সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জানিয়ে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি এসেছিলেন পথহারা, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত মানবতার কল্যাণের লক্ষ্যে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পবিত্র হজ একটি বিরাট ঐতিহাসিক প্রেক্ষাপটকে সামনে রেখে মুসলিম উম্মতের সামনে হাজির হয়েছে। আপনারা প্রতি বছরই এই আলোচনাগুলো শুনে থাকেন, আমরা করে থাকি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে উপনীত হয়েছিলেন। আল্লাহ তাআলার কাছে সন্তান চেয়েছেন, বৃদ্ধ বয়সে একটি সন্তান দিয়েছেন, যেই সন্তানটি অনেক স্নেহ অনেক আদরের ছিলেন, সেই সন্তানকে কোরবানি করার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এসেছিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে প্রস্তাব করলেন যে ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার ওপিনিয়ন কি, তোমার উপলব্ধি কি, তোমার বক্তব্য কি? পিতা তার সন্তানকে একটি সিরিয়াস একটি প্রশ্ন, একটি গুরুত্বপূর্ণ এমন একটি প্রশ্ন ছুড়ে দিয়েছে যে প্রশ্নের জন্য সন্তান প্রস্তুত ছিল না কখনোই হতে পারে। এমন একটি প্রশ্ন ছুড়ে দিলেন যে ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার উপলব্ধি কি, তোমার ওপিনিয়ন কি? সন্তান ধীর স্থির ধীর চিত্তে অত্যন্ত সাবলীলভাবে জবাব দিলেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। সন্তান জবাব দিলেন, ইফআল মা তু'মার, যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে সেভাবেই কাজটি করে ফেলুন। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। পিতার বক্তব্য এবং সাথে সাথে সন্তান সেটাকে অ্যাকসেপ্ট করে সন্তান বলছেন ইফআল মা তু'মার, যেভাবে নির্দেশ সেভাবেই কাজ করে ফেলুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আমি ধৈর্যশীল হিসেবে ধৈর্যের সাথে থাকবো, ধৈর্যশীলদের মধ্যে আমাকে পাবেন। আমি ছটফট করব না, কান্নাকাটি করব না, আপনার অস্ত্রের সামনে থেকে আমি সরে যাব না, আমাকে স্থির পাবেন, আমাকে ধৈর্যশীল পাবেন। সুবহানাল্লাহ। এই যে পিতা পুত্রের ডায়ালগ, এটাকে সামনে নিয়েই আমাদের আজকের এই কোরবানি। অত্যন্ত কঠিন একটি মুহূর্ত ছিল তখন, পিতা পুত্রের একটি কঠিন মুহূর্ত চলছিল, একটি কঠিন পরীক্ষায় উপনীত হয়েছিলেন তারা। আল্লাহ পাক বললেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ইব্রাহিমকে কয়েকটি বিষয়ে পরীক্ষা নিয়েছিলাম, ইব্রাহিমকে আমি পরীক্ষা করেছিলাম।
ফাআতাম্মাহুন্না, সে প্রত্যেকটি পরীক্ষায় পাশ করেছে, প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সুতরাং আল্লাহ পাক বললেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, হে ইব্রাহিম, আমি তোমাকে গোটা জাতির ইমাম বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমি পরীক্ষা করেছি ইব্রাহিমকে, ইব্রাহিম প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আমি ইব্রাহিমকে গোটা মুসলিম মিল্লাতের নেতা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সেই থেকেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম মিল্লাতের পিতা হিসেবে ঘোষণা হয়েছে এবং পিতা হিসেবে আমরা তাকে পেয়েছি। প্রিয় ভাইরা, প্রত্যেক পয়গম্বরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, প্রত্যেক পয়গম্বরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন এবং পরীক্ষার মধ্য দিয়েই আল্লাহ তাআলা তাদের সম্মানকে উচ্চকিত করে দিয়েছেন, তাদের সম্মানকে বুলন্দ করে দিয়েছেন। যার ঈমান যত মজবুত তার পরীক্ষা কিন্তু তত কঠিন, মনে রাখতে হবে। যার ঈমান যত মজবুত তার পরীক্ষা তত কঠিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মর্যাদা অনেক বড়, ঈমান অনেক মজবুত, পরীক্ষা অনেক কঠিন। ছোট্ট ছেলে ইসমাইলকে রেখে, ইসমাইল এবং ইসমাইলের মাকে মরুভূমির মধ্যে রেখে আসার নির্দেশ দিয়েছিলেন। কোরআনে তো সে কথাটিও এসেছে। আল্লাহ পাক পরীক্ষা করেছেন যে আমি বড় বয়সে একটি ছেলে দিলাম, ছেলেকে বেশি ভালোবাসে নাকি আমার নির্দেশকে বেশি ভালোবাসে, আমাকে বেশি ভালোবাসে নাকি সন্তান এবং সন্তানের মাকে বেশি ভালোবাসে। আল্লাহ পরীক্ষা নিলেন। মরুভূমির মধ্যে বাড়ি নাই, ঘর নাই, মানুষ নাই, বিরাম একটি মরুভূমি। সেই বিরান ভূমিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, তুমি তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো। কোনো কোশ্চেন নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে, তার স্ত্রীকে নিয়ে এই যে বর্তমান জমজম কূপ যেখানে, সেখানে রেখে আসলেন। সুবহানাল্লাহ, রেখে আসলেন, কেউ নাই। স্ত্রী জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বুঝিয়ে দিলেন যে আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছে।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন যে ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে রাখলেন, স্ত্রীকে রাখলেন, বিরান ভূমিতে রেখে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বি জাআল হাযা বালাদান আমিনান, আল্লাহ এই শহরকে, এই নগরকে, এই স্থানকে তুমি নিরাপত্তা দান করে দিও। সুবহানাল্লাহ, একটি নিরাপদ শহরে পরিণত করে দিও। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, এই শহরে এখানে যারা বসবাস করবে আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা তুমি করে দিও। সুবহানাল্লাহ। কার কাছে রিজিক চেয়েছেন? গটি বাটি ধান চাল সেগুলো কিন্তু দিয়ে আসতে পারেননি। ধান চালের ব্যবস্থা, ফল ফ্রুটের ব্যবস্থা কিন্তু করে দিয়ে আসতে পারেন নাই। সন্তানকে রেখে আসতে বলা হয়েছে, স্ত্রীকে রেখে আসতে বলা হয়েছে, রেখে এসেছেন, হাত তুলেছেন কার দরবারে? আল্লাহর দরবারে হাত তুলেছেন, বলেছেন রব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, এই স্থানকে নিরাপদ করে দিও আল্লাহ, আর যারা এখানে বসবাস করবে তাদের খাবারের, তাদের রিজিকের ব্যবস্থা তুমি আল্লাহ করে দিও। সুবহানাল্লাহ। কত বড় ঈমান, ঈমানের মজবুতি কত পাকাপোক্ত থাকলে একজন মানুষ আল্লাহর কাছে এভাবে চাইতে পারে, আল্লাহর উপরে সোপর্দ করেছেন। পৃথিবীর কেউ কোনো শক্তি নেই, সেখানে কেউ নাই। ওই মরুভূমির ভিতরে বাঘে ছবল দিয়ে সন্তানকে নিয়ে যেতে পারে, স্ত্রীকে খেয়ে ফেলতে পারে, কিন্তু কোনো কোশ্চেন নেই যে কিভাবে থাকবে। ঝড় বৃষ্টি রৌদ্র সবকিছু রয়েছে, কিভাবে তারা থাকবে কোনো কোশ্চেন নেই। আল্লাহ নির্দেশ দিয়েছেন, তিনি রেখে গিয়েছেন, পরীক্ষায় পাশ করেছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাআতাম্মাহুন্না, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সুতরাং ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি গোটা জাতির নেতৃত্ব ইব্রাহিমকে দান করলাম। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এজন্য ইমানদারদেরকে আল্লাহ পাক দোয়া শিখিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ দোয়া শিখিয়েছেন, আল্লাহ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আল্লাহ এমন স্ত্রী এমন সন্তান দান করো আল্লাহ, কুররাতা আয়ুন, যাদেরকে দেখলে চোখ জুড়ে যায়, চোখটা প্রশান্ত চিত্ত হয়ে যায়, প্রশান্তিতে ভরে যায়, দিলটা প্রশান্তিতে ভরে যায়, চোখটা শান্ত হয়ে যায়।
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আয় আল্লাহ তুমি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানায় দিও। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ শিখালেন আমাদেরকে, আল্লাহ শিখিয়েছেন যে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, দোয়া করো যে আল্লাহ মুত্তাকিদের নেতা বানায় দাও। সুবহানাল্লাহ, কি চমৎকার কথা। নেক লোকদের নেতা, মুত্তাকিদের নেতা আমাদেরকে বানায় দাও। ইমাম মানে লিডার, নেতা বানাও কাদের? মুত্তাকিদের নেতা বানাও। সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। দাওয়াতি কাজ শুরু করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের করাল গ্রাসে নিপতিত হয়েছিলেন। পরীক্ষা, সবকটা পরীক্ষাই ছিল মারাত্মক কঠিন পরীক্ষার সম্মুখীন তিনি হয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ দাওয়াত দিয়েছেন। এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত পাওয়ার পরে নমরুদ আর সহ্য করে নাই, নমরুদ সহ্য করে নাই। পৃথিবীর শুরু থেকে আজ অবধি প্রতিষ্ঠিত ইসলাম বিরোধী শক্তি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত স্বাভাবিকভাবে মেনে নেয়নি, স্বাভাবিকভাবে মেনে নেয়নি। কারণ এটা এমন একটি দাওয়াত যে দাওয়াত বাতিলের মসনদকে, বাতিলের মসনদে কম্পন তৈরি করে। আমরা বুঝি না, উপলব্ধি করি না, আমরা যখন তখন বলি লা ইলাহা ইল্লাল্লাহ, স্বাভাবিকভাবে বলি, কিন্তু এটা স্বাভাবিক কোনো বক্তব্য নয়। যেই বক্তব্য দেওয়ার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে ফেরাউন ষড়যন্ত্র করেছিল, অসংখ্য মায়ের বুক খালি করেছিল, ছোট্ট ছোট্ট শিশুদেরকে মুসার জন্মকে নিরোধ করার জন্য মুসাকে হত্যা করার ষড়যন্ত্র করে ছোট্ট ছোট্ট শিশুদেরকে মায়ের কোল থেকে কেড়ে নিয়ে মায়ের সামনে হত্যা করেছিল। কিসের কারণে? লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন না জোরে সরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার কারণেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সহ্য করতে পারে নাই নমরুদ।
নমরুদ বুঝতে পেরেছিল ইব্রাহিম যা বলছে সেটা আমার এই মসনদকে তছনছ করে দিবে, আমার এই মসনদকে ভেঙে চুরে চুরমার করে দিবে। এটা এমন একটি বক্তব্য যেই বক্তব্য নমরুদের মসনদকে ভেঙে চুরে খান খান করে দেবে। এটা বুঝতে পেরেছিল নমরুদ, তাই নমরুদ সহ্য করতে পারে নাই। নমরুদ এক পর্যায়ে আগুনের কুণ্ডলী তৈরি করেছে। সেই আগুনের কুণ্ডলীতে নিক্ষেপ করার জন্য সহযোগিতা করেছে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর। আজরকে লক্ষ্য করে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম লিআবিহি আযর আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। ইব্রাহিম তার পিতা আজরকে লক্ষ্য করে বলেছিলেন যে বাবা, আপনি কি ওই মূর্তিকে গ্রহণ করেছেন প্রভু হিসেবে? ইন্নী আরাকা ওয়া কওমাকা, আমি দেখতে পাচ্ছি আপনি এবং আপনার জনগোষ্ঠী। ইন্নী আরাকা ওয়া কওমাকা, আপনি এবং আপনার দলের লোক সকলে মিলে ফি দালালিন মুবিন, গুমরাহের মধ্যে পড়ে আছেন। কে বলেছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন, আমি দেখতে পাচ্ছি সুস্পষ্টভাবে আপনি এবং আপনার দলের লোকেরা সকলেই গুমরাহের মধ্যে পড়ে আছেন। আজর এটা মেনে নিল না। আজরও তার সন্তানের উপরে অ্যাকশনে গেল। এক পর্যায়ে আজর বলল, তুমি যদি এখান থেকে বিরত না হও তাহলে লাআরজুমান্নাকা ওয়াহজুরনি। বললেন লাআরজুমান্নাকা, আমি তোমাকে পাথর মেরে তোমাকে হত্যা করব, পাথর নিক্ষেপে তোমাকে তাড়িয়ে দেব, তোমাকে ঘর বাড়ি থেকে তাড়িয়ে দেব, তোমাকে রজম করব। ইব্রাহিম আলাইহিস সালাম বাবার এই রাগত স্বরের বক্তব্যের জবাবে বলেছিলেন, ক্বালা সালামুন আলাইক। সুবহানাল্লাহ পড়েন সবাই, সুবহানাল্লাহ। বাবা রাগ করলেন, বাবা রাগ করলেন, একটা অযৌক্তিক রাগ ছিল। বাবার রাগটা ছিল কি অযৌক্তিক। ইব্রাহিম আলাইহিস সালাম কালেমার দাওয়াত দিয়েছিলেন, তাওহীদের দাওয়াত দিয়েছিলেন। তার জবাবে পিতা বললেন কি, তোকে রজম করব, বাড়ির থেকে তাড়িয়ে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম শান্ত শিষ্টভাবে জবাব দিলেন, ক্বালা সালামুন আলাইক, বাবা আপনাকে আমি সালাম জানাচ্ছি।
আস্তাগফিরু লাকা রাব্বি, আমার রবের কাছে আপনার জন্য ক্ষমা চাইবো, আল্লাহ যেন আপনাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আমি এর আগেও বলেছি, প্রত্যেক সন্তানকে এখান থেকে শিক্ষা নিতে হবে, শিষ্টাচারের শিক্ষা। অনেকেই বলেন না যে আমি উচিত কথা আমার বাপরেও ছাড়ি না, বলে না অনেকে, উচিত কথা বাপকেও ছাড়ি না। এই বক্তব্য সঠিক না, এই বক্তব্য এইভাবে না, ভিন্নভাবে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম হকের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কি তার সাথে মারামারি, তার সাথে ভিন্ন ধরনের কোনো জবাব দিয়েছেন? তিনি তো বললেন ক্বালা সালামুন আলাইক, আপনার উপর শান্তি বর্ষণ হোক। এর থেকে ইব্রাহিম আলাইহিস সালাম যে হকের, যে তাওহীদের দাওয়াত দিয়েছেন, এর থেকে বড় দাওয়াত তো আর নাই। সেই দাওয়াতকে অ্যাটাক করেছে তার পিতা, সেই দাওয়াত দিবার কারণে তাকে রজম করতে চেয়েছে, পাথর মেরে শেষ করে দিতে চেয়েছে, কিন্তু তার জবাবে তিনি বললেন কি, সালামুন আলাইক, শান্তি বর্ষণ হোক আপনার উপরে, শান্তি বর্ষণ হোক আপনার উপরে। এজন্য পিতামাতাকে উচিত জবাব সবসময় উচিতভাবে দেওয়া যায় না। আল্লাহ নিষেধ করেছেন যে তোমাকে যদি শিরকের কথাও বলে, তোমাকে যদি শিরকের কথাও বলে, শিরক সবচেয়ে বড় গুনাহ ইসলামে, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সবচেয়ে বড় জুলুম। শিরকের ব্যাপারেও যদি পিতামাতা কথা বলে, এরপরেও ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার জীবনে তাদের সাথে ভালো আচরণ করো। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ইসলাম সম্প্রীতির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম উগ্রবাদের ধর্ম নয়, উচ্ছৃঙ্খলতার ধর্ম নয়। ইসলাম শান্তি চায়, নিরাপত্তা চায়, স্বস্তি চায়। ইসলাম সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, অশান্তির বিরুদ্ধে একটি শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। ইসলাম একটি শান্তির ধর্ম, ইসলাম শান্তি শিখিয়েছে। ইসলামের সংবিধান হচ্ছে কি, সবাই বলেন নাকি কোরআন। কোরআনের মধ্যে এমন একটি বক্তব্য নাই যেই বক্তব্য বিশ্ববাসীকে অন্ধকারের দিকে নিয়ে গিয়েছে, বরং আল্লাহ পাক বলেছেন ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনের প্রত্যেকটি বক্তব্য অন্ধকার থেকে মানুষকে আলোকিত পথের সন্ধান দিয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং কোরআন মানার মধ্যেই মানবতার শান্তি, মানবতার কল্যাণ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঐতিহাসিক প্রেক্ষাপট, যেই প্রেক্ষাপটকে সামনে রেখে আজকের এই কোরবানির বিধান আমাদের জন্য এসেছে, সামনে সেই কোরবানি আমাদের সামনে চলে আসতেছে। আমাদের জন্য ছেলে কোরবানি করার কথা বলা হয়নি, আমরা তার বদলে কি কোরবানি করব? একটা পশু কোরবানি করব। সেই পশু কোরবানি করব, কিন্তু চেতনাটা যেন ইব্রাহিমের মতো থাকে। ইব্রাহিমের মতো সেই চেতনা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমকে প্রায়োরিটি দিয়েছিল, আল্লাহর হুকুমকে অগ্রাধিকার দিয়েছিল। আমরা যেন আল্লাহর হুকুমকে অগ্রাধিকার দিয়ে পশু কোরবানির সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।